রূপা এক অসাধারণ গৃহবধূ। সকালে সংসারের কাজ, দুপুরে সন্তান সামলানো আর সন্ধ্যায় স্বামীর প্রতিজ্ঞা, এই নিয়েই তার জীবন। বাইরে থেকে দেখলে মনে হয় সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু ভেতরে ভেতরে রূপার একটা শূন্যতা ছিল। তার স্বামী রাশেদ সারাদিন চাকরির চাপে ব্যস্ত থাকত। অফিস থেকে ফিরে ফোন, কম্পিউটার, কাজ এ নিয়ে সময় কাটাতো। রূপার চোখে ভেসে উঠত অভিমান, আমাকে সময় দাও না কেন? আমার কি কোনো চাহিদা নেই? মেয়েরা কখন বেশি সে*ক্স করতে চায়? অনেকে ভাবে মেয়েদের ইচ্ছা শুধু শারীরিক না, আসলে সেটা মানসিক ও আবেগিক মুহূর্তের উপর নির্ভর করে। নাম্বার 1, যখন তারা ভালোবাসা পায়। রূপা সবচেয়ে বেশি টান অনুভব করত যখন রাশেদ হঠাৎ করে তার হাতটা ধরে বলতো, আজ তুমি খুব সুন্দর লাগছে। এই ছোট্ট কথায় তার ভেতরে ভালোবাসার আগুন জ্বালিয়ে দিত। নাম্বার 2, যখন তারা নিরাপত্তা অনুভব করে। একদিন রাতে প্রচণ্ড ঝড় হচ্ছিল। রাশেদ রূপাকে জড়িয়ে ধরে বলল, ভয় পেও না, আমি আছি। সে মুহূর্তে রূপার মনে হলো পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা এই বুকের ভেতর। আর তখনই তার ভেতরে জেগে উঠল ঘনিষ্ঠতার আকাঙ্ক্ষা। নাম্বার 3, যখন তারা অবহেলিত বোধ করে না। অনেক পুরুষ ভাবে সংসারের দায়িত্ব পালন করলেই যথেষ্ট, কিন্তু আসল ব্যাপার হলো মেয়েরা চায় সম্মান, যত্ন, কথা বলা। একদিন রাশেদ অফিস থেকে ফিরে রূপাকে জিজ্ঞেস করলো, আজ সারাদিন কি করেছিলে? এই ছোট্ট প্রশ্নে রূপাকে মনে করিয়ে দেয় তার অস্তিত্বকে কেউ গুরুত্ব দিচ্ছে। রাতের নিস্তব্ধতায় রূপা বুঝতে পারল, তার স্বামীর সাথে যখন ভালোবাসার আবেগ ভাগ করে নিতে পারে, তখনই সে সবচেয়ে বেশি মিলনের ইচ্ছা অনুভব করে। কারণ নারীরা ইচ্ছা শুধু শরীরে সীমাবদ্ধ নয়, বরং ভালোবাসা, সম্মান আর মানসিক শান্তির উপর দাঁড়িয়ে থাকে। প্রত্যেক দম্পতিরই উচিত একে অপরকে বোঝা। স্বামী যদি সময় মতো স্ত্রীর পাশে দাঁড়ায়, তার কথা শোনে, তার কষ্ট বোঝে, তবে স্ত্রী স্বাভাবিকভাবেই তাকে আরও বেশি ভালোবাসবে। নারীর ইচ্ছা জেগে ওঠে তখনই যখন সে অনুভব করে, আমি অবহেলিত নই, আমি ভালোবাসার মানুষ। রূপার গল্প আমাদের শেখায়, সে*ক্স কোনো লুকানো বিষয় নয়, এটি দাম্পত্য সম্পর্কের এক গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু এর আসল ভিত্তি হলো ভালোবাসা, সম্মান ও মানসিক শান্তি। মেয়েরা বেশি সে*ক্স করতে চায় তখনই যখন তারা ভালোবাসা, যত্ন আর নিরাপত্তা অনুভব করে। শুধু শারীরিক নয়, বরং মনকে জয় করতে পারলে একজন পুরুষ স্ত্রীর হৃদয় জয় করতে পারে। যেমন রূপা বলেছিল, আমার মন যদি তোমার হয়, তবে আমার শরীর তো আপনিই তোমার দিকে ছুটে আসবে। শিক্ষা: সম্পর্ক সুন্দর করতে চাইলে সঙ্গীর প্রতি সম্মান, যত্ন আর ভালোবাসা দিন, তাহলে দাম্পত্য জীবন হবে শান্তিময়।
মানুষ জন্ম থেকে চায় কেউ তাকে বুঝুক, তার কথা শুনুক, তার কষ্ট অনুভব করুক। বিশেষ করে একজন বিবাহিত নারী যখন তার সংসারে অবহেলা, একাকিত্ব কিংবা না বোঝার কষ্টে দিন কাটায়, তখন তার ভেতরে তৈরি হয় ভয়ঙ্কর এক শূন্যতা। অনেকে ভাবে তাকে জিততে হলে দামি উপহার দিতে হবে, দামি কথা বলতে হবে বা প্রেম নিবেদন করতে হবে। কিন্তু আসল সত্য হলো, নারীর হৃদয় জেতার সবচেয়ে বড় উপায় হচ্ছে তার কষ্টগুলো মন দিয়ে শোনা। প্রথম অধ্যায়, নারী কেন ছুটে আসে? যদি কোনো বিবাহিত নারী সংসারে তার কথা বলার মানুষ না পায়, তাহলে বাইরের একজন মানুষ কাছে এসে সহজেই টান অনুভব করে। তার স্বামী হয়তো ব্যস্ত কাজে, হয়তো শুধু দায়িত্ব বোঝে কিন্তু আবেগ বোঝে না। হয়তো সে দিনের পর দিন একা একা কষ্ট বয়ে বেড়াচ্ছে। এমন সময়ে যদি কেউ গোপনে তার পাশে দাঁড়ায়, তার না বলা কথাগুলো শোনে, তার চোখের জলকে গুরুত্ব দেয়, তাহলে তার হৃদয় ধীরে ধীরে নরম হয়ে যায়। দ্বিতীয় অধ্যায়, আসল কাজটা কি? আপনি যদি তাকে পটাতে না পারেন, ফুল চকলেট দিয়ে তার মন জয় করতে না পারেন, তাহলে একটা কাজ করুন, মন দিয়ে তার না বলা গল্প শুনুন। নারীকে কখনো সরাসরি বলার দরকার হয় না আমি তোমাকে চাই, বরং তাকে বলুন তুমি অনেক কষ্ট সহ্য করো, আমি জানি তুমি চাইলে আমাকে সব বলতে পারো। এই ছোট্ট কয়েকটি বাক্যই তার বুকের ভেতরে ঝড় তুলতে পারে, কারণ সে বুঝবে এই মানুষটা আমার ভেতরের ব্যথা বোঝে। তৃতীয় অধ্যায়, রাতেই ছুটে আসবে কেন? মানুষ যেখানেই বোঝাপড়া পায় সেখানেই টানে যায়। দিনে হয়তো ব্যস্ত থাকে সংসারের কাজে, পরিবারের চোখে আড়ালে থাকতে হয়, কিন্তু রাত হলে আবেগের সময় রাতে মানুষ একা হয়। রাতে মনের শূন্যতা বেশি অনুভব করে, আর তখনই তার মনে পড়ে যায় সেই মানুষটার কথা যে তাকে মন দিয়ে শুনেছে। সেখান থেকে শুরু হয় গোপন মেসেজ, গোপন ফোন কল, আর শেষ পর্যন্ত সে ছুটে আসে সেই মানুষটির কাছে। চতুর্থ অধ্যায়, পুরুষদের ভুল ধারণা। অনেক পুরুষ ভাবে নারীর মন জয় মানেই টাকা খরচ, গিফট দেওয়া বা বাহিরের প্রস্তাব। আসলে এগুলো সাময়িক, কিন্তু একবার যদি আপনি তাকে নিরাপদ অনুভূতি দেন, তবে সে নিজেই আপনার কাছে আসতে বাধ্য হবে। পঞ্চম অধ্যায়, শিক্ষা ও মোটিভেশন। এই গল্প থেকে আসল শিক্ষা হলো, নারী হোক বিবাহিত বা অবিবাহিত, তার হৃদয় জয়ের আসল উপায় হলো বোঝাপড়া আর সম্মান। যে পুরুষ নারীর আবেগকে গুরুত্ব দিতে জানে, নারী তার হাত ধরে নিরাপদ বোধ করে। তাহলে মনে রাখবেন, আপনি যদি বিবাহিত নারীকে পটাতে না পারেন, তবে চেষ্টা বন্ধ করুন। দামি উপহার বা খালি প্রশংসা দিয়ে বরং তাকে মন দিয়ে শুনুন, সম্মান দিন, তখন দেখবেন সে রাতেই ছুটে আসবে। কারণ মানুষের হৃদয় সবসময় টানে, যেখানে বোঝা যায়, যেখানে মূল্য দেওয়া হয়। ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। জীবনের প্রতিটি সম্পর্কের ভিত তৈরি হয় বিশ্বাস, অনুভব এবং ভালোবাসার উপর। কিন্তু জানেন কি, অনেক সময় একজন মেয়ে শুধুমাত্র একটি কথায় পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে। এমনকি সে কথা তার শরীর, মন, এমনকি সহবাসের মতো ঘনিষ্ঠ সম্পর্কের দিকেও টেনে নিয়ে যেতে পারে। শুধু বৈহিক সৌন্দর্য, গাড়ি বাড়ি বা টাকা পয়সা নয়, একটিমাত্র কথা সঠিক সময়ে বলা, হৃদয় থেকে বলা একজন নারীর অন্তরের গভীরে আঘাত করতে পারে। প্রথম অধ্যায়, কথার জাদু। প্রেমের শুরু হয় কথায়, ভালোবাসার গভীরতা বোঝা যায় কথায়। একজন পুরুষ যখন মেয়েটিকে বলে, তোমার মতো করে আমাকে কেউ বোঝে নেই, এই কথাটি কথায় মেয়েটি অনুভব করে সে বিশেষ, সে প্রয়োজনীয়, সে সম্মানিত। এই ছোট্ট একটাই মেয়েটির মধ্যে এক অভূতপূর্ব বিশ্বাস তৈরি করে। সে ভাবতে শুরু করে, এই মানুষটি আমাকে বোঝে, এই মানুষটি আমার হৃদয়ের ভাষা পড়ে ফেলেছে। তখন মেয়েটির শরীর নয়, মন আগে সাড়া দেয়। দ্বিতীয় অধ্যায়, ভালোবাসার ভাষা বোঝে যে পুরুষ। একটা মেয়ের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি জানেন? সে অনুভব করতে চায়, সে চায় কেউ তাকে ভালোবাসুক বিনিময় ছাড়া, শর্ত ছাড়া। যখন একজন পুরুষ তাকে বলে, আমি তোমার শরীর চাই না, আমি চাই তোমার পাশে থেকে তোমার কষ্টগুলো ভাগ করে নিতে, তখন এই বাক্য মেয়েটির মন কাঁপিয়ে দেয়। এই সময় সে অনুভব করে এই সম্পর্কটা শুধু দেহ নয়, এটা আত্মার মিলন। এই অনুভূতি থেকেই অনেক মেয়ে একসময় পুরুষটির প্রতি এমনভাবে আকৃষ্ট হয় যে সে তার সমস্ত কিছু দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়, এমনকি সে নিজের গভীর সম্পর্কে জড়াতে চায় একটিমাত্র মানবিক কথায়। তৃতীয় অধ্যায়, দুর্বলতার মুহূর্তে পুরুষের সান্ত্বনা। জীবনের কঠিন সময়ে যখন একটি মেয়ে ভেঙে পড়ে, হতাশ হয়, একাকিত্বে ডুবে যায়, তখন একজন পুরুষ যদি তার পাশে দাঁড়িয়ে বলে, তুমি একা নাও, আমি আছি, তখন ওই বাক্য তাকে আবার বাঁচার আশা দেয়। একমাত্র এই এক কথায় একজন নারীকে গভীরভাবে প্রভাবিত করে। সে নিজের সব আঘাত ভুলে নিজের সমস্ত কিছু দিয়ে একজন পুরুষকে বিশ্বাস করতে শেখে। আর সেই বিশ্বাসের মুহূর্তেই সে যদি অনুভব করে এই মানুষটিকে নিজের সব কিছু দেওয়া যায়, তখন সে নিজেই সম্পর্কের গভীরে যেতে চায়, এমনকি শারীরিক সম্পর্কেও। চতুর্থ অধ্যায়, প্রশংসার গভীরতা। সব মেয়ে চায় সে সুন্দর, সে বিশেষ, সে আলাদা। যখন একজন পুরুষ চোখে চোখ রেখে বলে, তুমি আমার জীবনের সেরা উপহার, তখন মেয়েটি শুধুই হাসে না, সে ভিতর থেকে গলে যায়। এই প্রশংসা তাকে আত্মবিশ্বাস দেয়, অনুভব করায় সে কারো জীবনের গুরুত্বপূর্ণ।
এই গুরুত্ব পাওয়ার পর মেয়েরা আত্মার বন্ধনে জড়িয়ে পড়ে। সে আত্মাধিক টান থেকে সৃষ্টি হয় শারীরিক আকর্ষণ। একজন নারী তখন নিজের ইচ্ছেতেই এগিয়ে আসে। পঞ্চম অধ্যায়, দায়িত্বের আশ্বাস। অনেক নারী শারীরিক সম্পর্ককে সহজভাবে নেন না। তাদের জন্য এটা একটা আবেগের বন্ধন, দায়িত্বের পরিচয়। আর যদি সে পুরুষটা বলে, তুমি যদি এক পা এগাও আমি সারা জীবন তোমার পাশে থাকব, তাহলে সে বুঝে এই সম্পর্ক শুধু মজা নয়, এটা স্থায়ীভাবে। এই দায়িত্ববোধ ছায়া একজন নারী নিজের সমস্ত কিছু খুলে দেয়। সে তার দেহ, মন, আত্মা সব কিছু দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়। শেষ কথা, পুরুষের একটি কথার শক্তি। আমরা অনেকেই ভাবি মেয়েরা দেহের কারণে সম্পর্কে আসে, কিন্তু না, তারা আসে যদি কেউ তাদের মনের ভাষা বোঝে, তাদের সম্মান দেয়, তাদের অনুভবকে মূল্য দেয়। তাদের সেই একাকিত্বে, কষ্টে, অন্ধকারে যদি একজন পুরুষ একটি ভালোবাসার কথা বলে, তুমি শুধু আমার নও, তুমি আমার অস্তিত্ব, তাহলে তারা দুর্বল হয়ে যায়। এই দুর্বলতা শুধুই প্রেমের নয়, এটা গভীর আবেগ, বিশ্বাস আর আত্মাধিক টান থেকেই তৈরি। তাই মেয়েদের মন জিততে হলে তাদের শরীর নয়, তাদের হৃদয় জয় করুন। আপনি যদি একজন পুরুষ হন তাহলে এই কথাগুলো মনে রাখবেন, কারণ একজন নারীর মনে পৌঁছানোর রাস্তা শরীরের মাধ্যম দিয়ে নয়, তার হৃদয়ের মধ্য দিয়ে। আমরা অনেক সময় একটা ভুল ধারণায় বড় হই যে বয়স বাড়লে নারীর চাহিদা কমে যায়। সমাজের দেওয়া এই ভুল বার্তা শুধু পুরুষদের নয়, নারীদের নিজেদের মাঝেও একটা ভয় ঢুকিয়ে দেয়। কিন্তু বাস্তবতা একেবারে ভিন্ন। একজন বয়স্ক নারীর চাহিদা থাকে, আবেগ থাকে এবং কিছু নির্দিষ্ট সময়ে সেই চাহিদা এত প্রবল হয়ে ওঠে যে তিনি ভেতরে ভেতরে ছটফট করতে থাকেন, কিন্তু মুখে কিছু বলেন না। আমি আজ আপনাদের জানাবো কোন কোন সময় একজন বয়স্ক মহিলা মিলনের জন্য ছটফট করেন। এটা শুধু জৈবিক নয়, মানসিক ও আবেগজনিত কারণে ঘটে এবং এটা জানা আমাদের সকলের জন্য দরকার, যাতে আমরা নারীদেরও আরও সম্মান করতে পারি, তাদের মনের গভীর চাহিদা বুঝতে পারি। প্রথম সময়, স্বামীর অবহেলা ও শারীরিক দূরত্ব। অনেক বয়স্ক নারীর সংসারে এক পর্যায়ে স্বামীর উদাসীনী হয়ে পড়েন, শরীরের প্রতি আকর্ষণ কমে যায় কিংবা কর্মব্যস্ততায় তিনি স্ত্রীর প্রয়োজন ভুলে যান। এক সময় নারীর ভেতর এক শূন্যতা জন্ম নেয়। দিনের পর দিন, মাসের পর মাস স্বামীর কাছ থেকে আলাদা থাকতে থাকতে স্পর্শহীন রাত কাটাতে কাটাতে তিনি হঠাৎ অনুভব করেন, আমার কি কিছুই আর প্রয়োজন নেই? এই মানসিক যন্ত্রণার মধ্যেই একজন স্ত্রী একদিন অনুভব করেন, আমি মিলনের জন্য ছটফট করছি, শুধু একটু স্পর্শের জন্য, ভালোবাসার জন্য। এই চাহিদা যৌনতার নয়, এটা ভালোবাসা, গ্রহণযোগ্যতা এবং স্পর্শের আকাঙ্ক্ষা। দ্বিতীয় সময়, বাচ্চারা বড় হয়ে যাওয়া ও একাকিত্বে মা হিসাবে জীবনের অনেকটা সময় কাটিয়ে দেওয়ার পর সন্তান বড় হয়ে যায়। তারা চাকরি, পরিবার, পড়াশোনার জন্য দূরে চলে যায়। ঘর পাকা, রান্নাঘর নীরব এবং বেডরুমে সঙ্গীও ব্যস্ত। এই সময় বয়স্ক নারীর মনে এক শূন্যতা নেমে আসে। তিনি দিন শেষে নিজের ভেতরে শুধুই শুনতে পান নিঃশব্দ আর্তনাদ, আমি একা, কেউ কি জানে আমি কি অনুভব করি? এই একাকিত্ব কখনো কখনো শারীরিক অনুভূতির রূপ নেয়। তিনি চান কেউ তাকে জড়িয়ে ধরুক, একটু ভালোবাসা দিক, যেন বুঝতে পারেন আমি আজও একজন নারী। এই মুহূর্তে তিনি ছটফট করেন নীরবে অশ্রু ঝরিয়ে। তৃতীয় সময়, কেউ একজন তার দিকে তাকালে বা প্রশংসা করলে 50, 55, 60 পেরিয়েও একজন নারী চায় কেউ তাকে একবার চোখ ভরে দেখুক। সেই প্রশংসা বা দৃষ্টি যদি অন্য কোনো পুরুষের হয়, যিনি তাকে বলেন আপনি এখনও খুব সুন্দর, তখন সেই নারীর ভেতরে এক অদ্ভুত কম্পন জাগে। এক মুহূর্তে সে যেন ফিরে যায় 25 বছর আগের সেই দিনে, যখন প্রেমে পড়া, চিঠি পাওয়া বা ভালোবাসার স্পর্শ ছিল জীবনের প্রাণ। এই প্রশংসা যেন তাকে ভেতর থেকে জাগিয়ে তোলে। তিনি চুপচাপ থাকেন, কিছু বলেন না, কিন্তু ভেতরে ভেতরে ভালোবাসার মিলনের তৃষ্ণায় ছটফট করতে থাকেন। চতুর্থ সময়, দাম্পত্য কলহ বা বিরহের সময়। স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে, মনোমালিন্য চলেছে, কেউ কার সঙ্গে কথা বলে না। এই বিরহের সময় একটা গোপন আকাঙ্ক্ষা জন্ম নেয়, যদি মিলন হতো, যদি একসাথে জড়িয়ে থাকা যেত, তাহলে হয়তো মান অভিমান ভুলে যেতাম। এই চাহিদা শুধু শরীরের নয়, এটা মানসিক। তখন সেই স্ত্রীর ভেতরে ভেতরে অনুভব করেন, কোনো একটা পথ ছিল যদি, তবে আজ আর এই কষ্ট পেতাম না। এই বেদনাই মাঝে মাঝে শরীরের চাহিদা রূপ নেয়। তিনি ছটফট করেন, অপেক্ষা করেন, কিন্তু মুখ ফুটে কিছুই বলেন না। পঞ্চম সময়, অতীতের প্রেম বা ভালোবাসার স্মৃতি জেগে উঠলে। কখনো কখনো পুরনো দিনের একটা ছবি, একটা গান বা কারো কথা শুনেই তার মনে পড়ে যায় সেদিন প্রেম, হাত ধরা কিংবা একান্তে কাটানো মুহূর্তগুলো।
সে আমায় যেভাবে জড়িয়ে ধরেছিল আজ আমিও ভুলিনি। এ স্মৃতি তাকে কাঁদায়, হাসায় আর একা করে তোলে। তিনি চান আবার যদি কেউ তাকে এভাবে ভালোবাসত। এই অতীতের টানেই তার শরীর জেগে ওঠে, মন আকুল হয়ে পড়ে। ভালোবাসা চাই, জড়িয়ে ধরা চাই, মিলন চাই, শান্তি ও আশ্রয়ের মিলন। প্রিয় শ্রোতা, এই পৃথিবীতে প্রতিটি নারী যে বয়সী হোক না কেন একটা সময় চাই ভালোবাসা, আদর এবং গ্রহণযোগ্যতা। আমরা যদি বুঝতে পারতাম তাদের সেই নীরব চাহিদাগুলো, তাহলে অনেক সম্পর্ক আজ ভাঙত না। একজন বয়স্ক নারী ছটফট করেন, তা কখনো লজ্জায় নয়, তা তার জীবনের স্বাভাবিক অনুভূতি। আমরা সবাই যদি এই অনুভূতির মর্যাদা দিই, তবে একজন নারী তার শেষ জীবনেও হাসি, ভরসা, শান্তিতে কাটাতে পারেন। সম্মান দিন, ভালোবাসুন। আপনি যদি এই কথাগুলোতে বাস্তবতা খুঁজে পান, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অন্তহীন জীবন, যেখানে জীবনের অস্পষ্ট দিনগুলো আলোয় আনা হয়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কন্টিনিউ করুন।